আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, যেগুলো আট হাজার সাত হাজার টাকার এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, এখানে তিনটা ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ, আর প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস কালেকশন, যেটার ফেব্রিক্স পাচ্ছেন একবার প্রিমিয়াম অর্গানজার মধ্যে, খুবই অসাধারণ ড্রেস। প্রত্যেকটা এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। এত সুন্দর অসাধারণ ড্রেস এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এভরিওয়ান, যারা এই দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবে না। দেখেন কাজ দেখেন, অল বডিতে কাজ করা, মাশাআল্লাহ, এত সস্তায় এত দামি ড্রেস, এত ভাইরাল ড্রেসগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি। জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল এই পাকিস্তানি ফোর পিস কালেকশনগুলো, যেগুলো প্রিমিয়াম মসলিনের মধ্যে একবারে ফুল বডিতে প্লাস স্লিভসটা কাজ করা, মাত্র দুই হাজার আটশো টাকা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। এই স্ট্যান্ডার্ড ড্রেস কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা প্রিমিয়াম দামি দামি এই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই ফোর পিস কালেকশনগুলো, যেটা বাংলাদেশের স্বয়ং পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল ভাইরাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব? ড্রেসগুলো দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, কমান্ড দেখেন, মাথা তো পুরাই নষ্ট। এত সস্তায় এত দামি এত ভাইরাল এই ফোর পিস কালেকশনগুলো পাকিস্তানি, একবারে এক্সক্লুসিভ ডিজাইন, একবারে বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা নতুনত্ব ডিজাইনের আপডেট কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? দুই হাজার আটশো টাকায়। অরেঞ্জ, একবার স্ট্যান্ডার্ড একটা অরেঞ্জ, মার্শাল্লাহ, মাথা তো পুরাই নষ্ট, মাথা তো পুরাই নষ্ট। এত সুন্দর সুন্দর অসাধারণ ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, এত ভাইরাল কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা স্পেশাল অফারে আপনাদেরকে দিচ্ছি, যেটা আমাদের পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন। এটা কি দেখেন তো, সুন্দর একটা ইয়েলো কালার, এত স্ট্যান্ডার্ড, এতটা বেটার কোয়ালিটি, এতটা মার্জিত এই প্রিমিয়াম প্রিমিয়াম দামি দামি একবারে অর্গানজা মসলিনের মধ্যে স্লিভ, দোপাট্টা প্লাস রয়েছে ফুল, একবারে ড্রেসটা কিন্তু অসাধারণ, মার্শাল্লাহ, কাটওয়ার্ক করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিমিয়াম এই ফোর পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার আটশো টাকায়। ওরে সর্বনাশ, একবারে সে লেভেলের গর্জেস, সে লেভেলের গর্জেস, পালের উপরে কাজ করা। এটা নিচে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, স্লিভসটা সম্পূর্ণ গর্জেস, একবারে অল ওভার, একবারে বেস্ট টপ ক্লাস ডিজাইনার, একবারে ব্র্যান্ড নিউ নতুন শিপম্যান কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি এই ফোর পিস এই পাকিস্তানি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, যেটা দুনো পাশ কাটওয়ার্ক করা, মাত্র কত টাকায়? দুই হাজার আটশো টাকায়। আল্লাহ হাফেজ।